যদিও আমাদের একসাথেই চলে যাওয়ার কথা ছিল, একরকম সংসারের মায়া ত্যাগ করে বেশ কিছু দিনের জন্য থেকে গেলাম বাবার বাড়িতে। গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে মা রান্নাবান্না শেষ করে পিঠাও বানিয়েছে। যদিও এই দুধে ভিজানো পিঠা আমার ভালোও লাগে না, এমনকি খেতেও ইচ্ছা করে না। কি করব, খেতে না চাইলেও খেতে হয়। তা না হলে মা বলে তোদের জন্য বানালাম, তোরা যদি না খাস তাহলে কেমন হয়। এক পিস আনতে বলছিলাম, তিন পিস নিয়ে আসছে। দুপুর টাইমে আবার পেয়ারা মাখা করা হয়েছে, বেশ অনেক পেয়ারা মাখা করা হয়েছে কাসুন্দি দিয়ে, সবাই মিলেই খাবো। আর এখন বিকাল হয়ে গেছে, ওই বিকাল সাড়ে চারটা পাঁচটার মতন বাজে। শ্রীমন সোনাও রেডি, আমিও রেডি। এখন আমাদের বাড়ির সামনে যে রাস্তা, দাঁড়িয়ে আছি। শ্রীমনের মামাও যাবে, মানে আমরা তিনজন যাব। দেরি হয়ে গেল, আর দাদার জন্যই এতটা দেরি হয়েছে। আরও আগে ভাবছিলাম যাব। কোথাও যাওয়ার আগে এইভাবে রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে কি যে খারাপ লাগে, মানে ভীষণ খারাপ লাগে, একটুও ভালো লাগে না। সেই কখন বলছে যে তোরা রেডি হ, আমার হয়ে যাবে। তো অবশেষে এই যে রেডি হয়েছে সে। যাব হলো আমরা স্বর্ণের দোকানে। তো বলতে বলতে চলেও আসছে। কিছু বানাতে দিয়েছিলাম, নিয়ে যাব, আর কিছু বানাতে দিয়ে যাব। শ্রীমন সোনার জন্য বানাতে দিয়ে যাব আজকে। তো আমার নাকফুলটা অনেক আগে নেওয়া হয়েছিল, নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে। আমার হলো একদম ছোট্ট, তারপর সাদা পাথরের এরকম নাকফুলই ভালো লাগে। আগেরটাও ছিল, কিন্তু এটা থেকে আরেকটু বড় ছিল। এইবার একদমই ছোট্ট একটা নিলাম, বেশ ভালো লাগছে। আর শ্রীমন সোনাকে একটা আইসক্রিম দেয়া হয়েছে, বসে বসে তো আইসক্রিম খাচ্ছে, সে তো ভীষণ খুশি। আর শ্রীমন সোনার জন্য স্বর্ণের জিনিস বানাতে দিয়েছি, তো কি দিয়েছি সবাই একটু গেস করুন। বানানো হয়ে গেলে যখন নিয়ে যাব তখন তো অবশ্যই শেয়ার করব। তো এখান থেকে আবার দুষ্টুবুড়ির জন্য হলো জুতা দেখলাম, তো পছন্দ হয়নি, এই জন্য আর নেওয়াও হয়নি। শ্রীমনের পাপা ওই দুই দিন থেকে তারপর হলো চট্টগ্রাম চলে গেছে। চট্টগ্রাম থেকে আসার আগে ভেবেছিলাম যে বাবার বাড়িতে এসে বেশ কিছুদিন থাকবো। তো আসার পরে আবার মানে কথা হয়েছিল দুইজনের যে একসাথেই আবার চলে যাব। হঠাৎ করেই আবার মনে হলো যে না, আমি যাব না এখন, আরও কিছুদিন থেকে যাই, পরে যাব। বাসায় তো একা একাই থাকি, শ্রীমন সোনাও একা একা থাকে, সবার মাঝে থাকলে ওর একটু ভালো লাগবে। আর একা একা কাজকর্ম করতে করতে আর ভালো লাগে না। এত সংসারের চিন্তা করে কি হবে, সংসারের তো কতই চিন্তা করি। ভাবলাম বাবার বাড়ি একটু ঘুরে ফিরে বেশ কিছুদিন থাকি, তারপর যাব। বাজার থেকে আসার সময় ওই নিমকি, তারপর গজা, ছানার সন্দেশ নিয়ে আসা হয়েছে। ছানার সন্দেশ অবশ্য আরও নিয়ে আসা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর মা রান্নাবান্নার জন্য সবকিছু গুছিয়ে আমাকে বললো রান্না করার জন্য, বললো শ্রীমন সোনাকে আমি একটু রাখি, ও আমার কাছে থাক। তো ঠিক আছে, যে কথা সেই কাজ। আর যেহেতু এখন রাত হয়ে গেছে, মানে রাত্রের জন্যই রান্না করা হচ্ছে, এর জন্য শুধু মাছের একটা তরকারি করা হবে, আর কোনো কিছুই না। আমার বাবার বাড়িতে দেখা যায় মাছটাই সব থেকে বেশি খাওয়া হয়, আর ওইভাবে ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে নিরামিষ খাওয়ার, মানে এই দিন নিরামিষ খাবে ওই দিন নিরামিষ খাবে। হ্যাঁ, নিরামিষ কখন রান্না করে, যখন দেখা যায় একদমই রান্নাবান্না তেমন কিছু নেই, ওরকম আর কি। এই হলো বিষয়।
মা যেহেতু সব কিছু গুছিয়ে দিয়েছে, রান্না করতে তো আর বেশি সময় লাগবে না। রান্না করার সময় যদি পাশে কেউ থাকে, দেখা যায় তার সাথে গল্প করতে করতে রান্না তো ভালোই হয় না, এমনকি কোনটা রেখে কোনটা দেবো সেটাও ভুলে যেতে হয়। ঠিক আজকে আমার সাথে এরকমটাই হয়েছিল। আমার বৌদি ছিল পাশে, গল্প করতে করতে আজকে রান্না একদমই ভালো হয়নি। তো যাই হোক, এই যে সব কিছু ফুটে উঠলে তারপর একটু গরম মশলা পেস্ট দিয়ে নামিয়ে নেব। তো এই পর্যন্ত আমি রান্না করেছিলাম, বাকিটা মা দেখে নামিয়ে নিয়েছিল। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলুন আজকের মতো tata, bye bye, good night সবাইকে।